আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমরা এই পঞ্চম অধ্যায়ের প্রশ্নের অঙ্কগুলোর সমাধান করব। দেখো, প্রশ্নের অঙ্ক তিন নাম্বার কি বলেছে? একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। পঁচিশ মিটার পরপর গাছ এবং বিশ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? আচ্ছা, আমরা সবাই কি ল্যাম্পপোস্ট চিনি? ল্যাম্পপোস্ট হচ্ছে রাস্তার ধারে যে লাইটগুলো থাকে, আমাদেরকে রাতে রাস্তার ধারে আলো দেয়, সেগুলো হচ্ছে ল্যাম্পপোস্ট। তো এখানে বলেছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পরপর গাছ এবং বিশ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। পঁচিশ মিটার পরপর একটা গাছ এবং বিশ মিটার পরপর একটি ল্যাম্পপোস্ট আছে। তো রাস্তার শুরুতে গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে থাকলে, অর্থাৎ রাস্তার শুরুতেই একটি গাছ এবং একটি ল্যাম্পপোস্ট যদি একত্রে থাকে, তাহলে ঠিক কত মিটার পরে গিয়ে গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? অর্থাৎ প্রথম দিকে আমার একটা গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে আছে, কিন্তু পরবর্তীতে পঁচিশ মিটার পর গাছ এবং বিশ মিটার পর ল্যাম্পপোস্ট রাখা হয়েছে। তাহলে আবার কত মিটার পরে গিয়ে গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে হবে? চলো দেখি আমরা অঙ্কটি কিভাবে করব। দেখো, যেহেতু এটা আমাদের লসাগু এবং গসাগু অধ্যায়ের অঙ্ক, সেহেতু আমাদের সমাধান এখানে লসাগু অথবা গসাগুর মাধ্যমে বের করতে হবে। পঁচিশ মিটার পরপর গাছ এবং বিশ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। এই সংখ্যাদ্বয়ের লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ লসাগু হবে গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রিত হওয়ার দূরত্ব, অর্থাৎ ঠিক কতটুকু দূরত্বে গিয়ে আমরা আবার ল্যাম্পপোস্ট এবং গাছটিকে একসাথে পাব। এটা আমরা কিভাবে করেছি? আমরা সবাই জানি লসাগু কিভাবে করতে হয়। তো এখানে আমি হচ্ছে সংখ্যা পেয়েছি বিশ এবং হচ্ছে পঁচিশ। তো বিশ আর পঁচিশের আমি লসাগু বের করব, পঁচিশ এবং হচ্ছে কি বিশ। তো আমি সংখ্যাটা দেখিয়ে বুঝতে পারছি এখানে প্রথমে আমাকে কি দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে। আমি যে পাঁচ দিয়ে ভাগ করি পঁচিশকে, পাঁচ পাঁচে পঁচিশ, এবং বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচে বিশ। দেখ, তাহলে আমার রেজাল্ট হবে এই পাঁচ এবং এই পাঁচ এবং এই চারের গুণফল, অর্থাৎ পাঁচ গুণ পাঁচ গুণ চার, যার রেজাল্ট হয় কত? একশো। অর্থাৎ একশো মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তারপর যদি কোনো সমস্যা থাকে, বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমরা।